আমরা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু করব।
স্বামী বিবেকানন্দের দেখানো পথে এগোতে হবে। তাঁর কথিত জীবসেবার ধারণাকে পাথেয় করে সকলে যখন এক বাক্যে উদ্বুদ্ধ করেন, সেই সময় সাধারণ মানুষের প্রতি সহমর্মিতা জন্মায়। উত্তর দমদম পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা সিআইসি সদস্য সৌমেন দত্ত তাঁর সমাজ সেবার ধারণাকে প্রতিফলিত করলেন স্বামী বিবেকানন্দের আবির্ভাব দিবসে। সেদিন তিনি ওয়ার্ড কমিটির মাধ্যমে অঞ্চলের বহু মানুষের হাতে শীত বস্ত্র তুলে দিলেন, দান হিসেবে নয়, উপহার হিসেবে। তাঁর সেই অনুষ্ঠানের বৈশিষ্ট্য ছিল কুপনধারী ও পথ চলতি কুপনহীন সব বয়সী সাধারণ নাগরিকদের জন্য শীতবস্ত্র তথা কম্বল থেকে শুরু করে চাদর, সোয়েটারের বিপুল আয়োজনের ব্যবস্থাপনা।
বাসুদেব রায় বস্ত্র তুলে দিচ্ছে। অমলেন্দু দা, আমি তাকে মঞ্চের সামনে আসবার জন্য অনুরোধ করছি।
স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, পৌরপ্রধান বিধান বিশ্বাস, পৌর পরিষদ সদস্য তাপস কর ছাড়াও সমাজসেবী সুবীর বিশ্বাস, বিবেকানন্দ গবেষক শ্রী আনন্দ, কবি সুখেন মণ্ডল উপস্থিত থেকে সাধারণদের হাতে শীতবস্ত্র তুলে দেন।
ওরা পাল্টে নেবে ঠিক, যা। আচ্ছা, তাপস কর। এই যে, ওকে দেন।
স্থানাধিকারী তৃতীয়া সুবীর বিশ্বাস। আমি
পৌর পরিষদ সদস্য সৌমেন দত্তর এই উদ্যোগকে সাধুবাদ জানান আমন্ত্রিত সকলেই।
অঙ্গীকার একজন পৌর প্রতিনিধি হয়ে ও পালন করছে। আমি আবারও ওকে ধন্যবাদ জানাই এবং আপনাদের সকলে খুব ভালো কাটুক এই বছর, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। সবাইকে নিয়ে একসাথে আমরা উত্তর দমদমকে আরো বেশি বিধান বিশ্বাসের নেতৃত্বে ও পৌরপ্রধান এই পৌরসভাকে আরো বেশি শক্তিশালী করব। এটা স্বামীজি যে পথ ধরে চলতে বলেছেন, সেই পথ ধরে চলেই আমরা সমৃদ্ধ করব এই পৌরসভাকে।
আজকে এখান থেকে সোমেন শীতবস্ত্র এবং বাচ্চাদের হাতে জামা প্যান্ট তুলে দিচ্ছে আজকের এই পবিত্র দিনে। আর স্বামীজির পথ দেখা পথেই আমাদের চলা। আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই দিনটাকে যুব উৎসব বলে আজকের পালিত করেছেন। আমরা সবাই মিলে এখানে কাজ করছি।
এবং ধর্ম যে সবার, ধর্মকে ভিত্তি করে যে কখনো জাতির মধ্যে ভেদাভেদ করা যায় না, এটা যিনি শিখিয়েছিলেন তিনি স্বামীজি। তাই স্বামীজির দেখানো পথই হলো আমাদের পথ। আমরা সেই পথ অনুসরণ করে বাংলাকে এবং ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
বিবেকানন্দ জন্মজয়ন্তী উপলক্ষে ওয়ার্ড কমিটি আয়োজিত বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। বিজয়ীদের হাতেও এদিন অনুষ্ঠান মঞ্চ থেকে শংসাপত্র ও পুরস্কার প্রদান করা হয়।
বিভাগটাকে আরো বেশি করে জন্য বিভাগ খ সকলকে অনুরোধ করছি।
মাননীয় প্রতিযোগিতা হয়েছে, তার পরবর্তীতে পঞ্চম স্থানাধিকারী বিভাগ গ।
PM star 24-এ পিন্টু মাইতির রিপোর্ট, বিরাটি।